তুমি যা করতেছো আমার বিশ্বাস আল্লাহর রহমতে ঠিকঠাক ভাবেই করতেছো। তবে একটা কথা মনে রাখবা, তোমার এই কাজের জন্যে এই বংশের কাউকে ভবিষ্যতে কেউ যেন কোনো প্রশ্ন করতে না পারে।
এইটা আমার মাথায় আছে আম্মা, আমি যা কিছু করব আপনার সাথে পরামর্শ করেই করব।
এই সময় তোমার ছোট ভাইটা কাছে থাকলে কত ভালো হতো। একলা তুমি ছুটাছুটি করতেছো, পরিশ্রম করতেছো, দুই ভাই একসঙ্গে থাকলে বুদ্ধি পরামর্শ খাটাখাটনি সবকিছু সহজ হইতো।
না, রতনের সাথে তো আমার ফোনে কথা হয়, ও ব্যস্ত মানুষ, ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ছোটাছুটি করে, এই কারণে আমি নিজের থেকেই ইচ্ছা করে ওরে এর সাথে জড়াই না।
এটা কোনো কথা না। তোমাদের বাপ যেটা রেখে গেছে সুন্দর দুই ভাই সেটা দেখাশোনা করবে, কত সুন্দরভাবে চলবে। তা না, শহরে গিয়া রুজি রোজগারের ধান্দায়। আরে একটা জীবনে কত টাকার দরকার হয় একটা মানুষের জীবনে, যদি সুখ শান্তি না থাকলো।
আম্মা ও যা করতেছে ও তো খারাপ কিছু করতেছে না, ও তো সৎ ভাবে টাকা পয়সা উপার্জন করতেছে।
না ঠিক আছে, টাকা উপার্জন করুক, কিন্তু সারাক্ষণ যদি ওই উপার্জনটাই মাথার মধ্যে থাকে তাহলে সে তো আর মানুষ থাকে না রে বাপ, সে তো মেশিন হয়ে যায়, যন্ত্র যন্ত্র।
মা আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না, রতনের উপরে আমার পুরোপুরি বিশ্বাস আছে। ছোট খান যা করবে সেটা অন্যায় কিছু করবে না।
ঠিক আছে, এ তোমার সাথে কথা হলে তারে বলো একবার এসে বাবার কবরটা যেন জিয়ারত করে যায়।
আচ্ছা বলবো আম্মা।
যাও এখন বাইরে থেকে আসছো, খাটাখাটনি করে হাত মুখ ধুইয়া খাওয়া দাওয়া করে বিশ্রাম নাও।
আচ্ছা আসেন, আপনি খাইছেন দুপুরে?
খাওয়া।
আসি।
স্যার সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই কি ব্যাপার, বাইরে তো মানুষজন কিসের?
স্যার ওই যে আপনার পাশের ফ্ল্যাটে যে সিদ্দিক স্যার, উনি তো আজকে মারা গেছে স্যার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেন স্যার আপনি জানেন না স্যার?
না।
ও জানবেন কেমন স্যার, যেই ব্যস্ত থাকে নিজের কাজ কাম লইয়া স্যার। আপনার বড় ফ্ল্যাটটা খুললেই তো স্যার ওনার ফ্ল্যাটটা দেখা যায়, তাও স্যার জানেন না। দুনিয়া স্যার কি কম স্যার, যে যার কাজে ব্যস্ত স্যার, দুনিয়াটা স্যার এখন অদ্ভুত স্যার, কিছু বলার নাই স্যার।